কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে নড়তে দিব না। নড়ার অনুমতির জন্য পাঁচটা প্রশ্নের জবাব লাগবে। আপনি হাত নড়াতে পারবেন না, আপনি মাথা নড়াতে পারবেন না, আপনি শরীর নড়াতে পারবেন না, আপনি পা নড়াতে পারবেন না, আপনি কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবেন না। কেন? নড়ানোর অনুমতিতে পাঁচ প্রশ্নের উত্তর লাগবে। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তাকে জিজ্ঞেস করা হবে, আমি যে তোমাকে তোমার বয়স দিয়েছিলাম, তুমি এই বয়স কোন কাজে ব্যয় করেছো? আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম। উঠবেন না, অল্প সময় শেষ করে দিব। আমি তোমাকে আশি বছর দিয়েছিলাম, তোমার এই আশি বছর, তোমার এই নব্বই বছর কোন কাজে ব্যয় করেছো আমাকে তা বোঝাও। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল আমাকে বোঝাও। আঠারো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যৌবনকাল, এই যৌবনকালে কি করেছো? তুমি কি আমার আনুগত্য করেছো নাকি আমার নাফরমানি করেছো? তোমার যৌবনকাল বোঝাও। তোমার সম্পত্তি কিভাবে তুমি অর্জন করেছো? দশতলা বিল্ডিং কিভাবে হলো? বিশতলা বিল্ডিং কিভাবে হলো? দামি গাড়ি কিভাবে হলো? দামি এসি কিভাবে হলো? দামি এটা কাপড় চোপড় কিভাবে হলো? দামি আসবাবপত্র কিভাবে হলো? তুমি টাকা ইনকাম করলে কোথায় থেকে? সুদ খেয়ে, ঘুষ খেয়ে, নাকি হালাল ভাবে? এটা আমাকে বোঝাও। আমি যে তোমাকে সম্পত্তি দিয়েছিলাম এগুলো তুমি ব্যয় করলে কোথায়? হালাল পথে নাকি হারাম পথে? তুমি কি আমার পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো? তুমি কি আমার জন্য ব্যয় করেছো নাকি হালাল পথে ব্যয় করেছো? এটা তুমি আমাকে বোঝাও, নাকি হারাম পথে ব্যয় করেছো? পাঁচ, আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞান অনুযায়ী কি আমল করেছো? তুমি জানতে ঘুষ হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ সুদ হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি জানতে ডাকাতি করা হারাম, তুমি জানতে গীবত করা হারাম, তুমি জানতে চগলখড়ি করা হারাম, তুমি জানতে ব্যভিচার করা হারাম, জিনা করা হারাম, তুমি জানতে আরো পাপ এগুলো করা হারাম, তুমি কি এগুলো থেকে বেঁচেছিলে? তুমি এটা আমাকে বোঝাও। পাঁচটা যতক্ষণ পর্যন্ত না বোঝাতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নড়তে দিব না। এক, তোমার পুরো জীবন আমাকে বুঝিয়ে দিতে হবে। দুই, তোমার পুরো যৌবনকাল আমাকে বুঝিয়ে দিতে হবে। তিন, তুমি সম্পত্তি অর্জন করেছো কিভাবে তা আমাকে বুঝিয়ে দিতে হবে। চার, তুমি সম্পত্তি ব্যয় করেছো কিভাবে তা আমাকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ, তোমার জ্ঞান অনুযায়ী কি আমল করেছো তা আমাকে বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নড়তে দিব না। কঠিন ভয়ঙ্কর একটা হাদিস। নড়ার জন্য পাঁচ প্রশ্নের উত্তর লাগবে, নড়ার অনুমতির জন্য। আরগুলো তো বাকি, খালি নড়তেই পাঁচটা প্রশ্নের উত্তর লাগবে। চারটা দিলেও হবে না, তিনটা দিলেও হবে না, দুইটা দিলেও হবে না, একটা দিলেও হবে না, পাঁচটার উত্তর সঠিক দিতে পারলে নড়তে দিবে। এর আগে নড়তেই দিবেন আল্লাহ।
তো বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, হে নবী, আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। এই সুদখোরেরা, সুদ খান ভালো কথা, কিন্তু মনে রাখেন আপনাকে রবের সামনে দাঁড়াতে হবে। জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। হে ঘুষখোরেরা, ঘুষ খান ভালো কথা, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। হে পাপিষ্ঠরা সাবধান, আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, আপনার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই দাঁড়ানোর সময়টাকে ভয় করেন, জবাবদিহিতার সময়টাকে ভয় করেন। এটাই জিবরাইল আমিন নবীকে এসে বললেন। নাকি আমাদের দাঁড়াতে হবে না? আপনারা কি মনে করেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? হবে না। এরপরে জিবরাইল আমিন বললেন, সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, অতঃপর তিনি বললেন, উপদেশ এখনো শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা হলো রাত্রি ইবাদত করা। তার মানে যারা রাত্রি ইবাদত করে না, যারা তাহাজ্জুদ পড়ে না, যারা রাতের সালাত আদায় করে না, তাদের সম্মান নেই, তারা সম্মানহীন। আপনি যদি চান আমার সম্মান হোক, আল্লাহর কাছে আমি সম্মানিত হই, তাহলে আপনাকে রাতে সালাত আদায় করতে হবে। রাত তিনটার সময়, চারটার সময়, তার আগে উঠে তাহাজ্জুদ পড়তে হয়। আপনি তা পারেন না, ইশারের সালাত আদায় করবেন, ইশারের সালাত শেষ করবেন, এরপরে অন্তত দুই রাকাত, পারলে চার রাকাত, পারলে ছয় রাকাত, পারলে আট রাকাত। আপনার শরীরের কন্ডিশন, আপনার মনের কন্ডিশন, আপনার উপরে ভিত্তি করে দুই চার ছয় আট, আপনি যা পারেন আপনি পড়েন, ইনশাল্লাহ আপনি সম্মানিত হতে পারবেন। তার মানে আপনি রাতে সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত হতে পারবেন। ওয়াইজ্জুহু ইস্তিগনাহু আনিন নাস, এবং মানুষের প্রতি যারা মুখাপেক্ষী হয় না। ইজ্জত কি জানো? মুমিনের ইজ্জত কি জানো? মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে আব্দুল্লাহ আমাকে না দিলে বাঁচবো না, আব্দুর রহমান আমাকে না দিলে বাঁচবো না, আরে আমি এই মসজিদে চাকরি না করলে আমি বাঁচবো না, কমিটির ভয়ে যদি আমি হক কথা বলি তাহলে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরকম নীতি নয়। আপনার নীতিতে থাকবে আমার রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাকে রিজিক দেবেন। হক কথা বলে দেওয়া এটা আমার দায়িত্ব। আমার চাকরি থাক আর চলে যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হবেন। কোনো মানুষের প্রতি, কোনো ব্যক্তির প্রতি, কোনো কাজের প্রতি, কোনো বস্তুর প্রতি মুখাপেক্ষী হবেন না, তাহলে আপনি ইজ্জতওয়ালা, মর্যাদাবান হতে পারবেন।